আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজ ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন স্বপ্নে যমজ বাচ্চা দেখলে এর অর্থ কি হতে পারে। বিশেষ করে আমার চ্যানেলের একটি ভিডিওতে কমেন্ট বক্সে এক ভাই অথবা বোন তিনি জানতে চেয়েছেন, আমি স্বপ্নে দেখলাম আমার বাবার একটি গাভী দুটি যমজ বাচ্চা দিয়েছে, একটি মেয়ে একটি ছেলে বাছুর। এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই। দর্শক, আমাদেরকে মনে রাখতে হবে যমজ বাচ্চা স্বপ্নে দেখার অর্থ সাধারণত ভালো হয়। বিশেষ করে কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে নিজের যমজ সন্তান হচ্ছে অথবা কোনো গৃহপালিত প্রাণী বা পশুর যমজ বাচ্চা হচ্ছে, এর অর্থ অনেক ভালো হয়। এর অর্থ হবে সৌভাগ্য এবং যে কোনো দিক থেকে তার জন্য সুখবর আসবে। বিশেষ করে তার যে ভাগ্য ভালো হবে সেদিকেই ইশারা বহন করে থাকে। বিশেষ করে ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি এবং কামাই রোজগারের মধ্যে বরকতের একটি ইশারা বহন করে থাকে। যেহেতু সাধারণত কোনো মানুষের অথবা প্রাণীর বাচ্চা হয় একটি, সেক্ষেত্রে যদি দুটি বাচ্চা দেখে অবশ্যই বুঝতে হবে এটি সৌভাগ্যের লক্ষণ। তবে অনেক ক্ষেত্রে এর অর্থ খারাপ বা মন্দ হতে পারে। তো কোন কোন অবস্থায় এর অর্থ ভালো হয় এবং মন্দ হয় বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশেষ করে কোনো অবিবাহিত ছেলে অথবা মেয়ে যদি স্বপ্নে দেখে তার যমজ বাচ্চা হচ্ছে অথবা তার গৃহপালিত কোনো প্রাণীর যমজ বাচ্চা হচ্ছে, দর্শক সাধারণত এর অর্থ ভালো হয়। এর অর্থ হবে তার জন্য একটি সুখবর আসবে অথবা তার চাকরির মধ্যে সফলতা আসবে অথবা সামনে সে যে কাজ করতে যাচ্ছে সেই কাজের মধ্যে বরকত হবে, এমনই একটি ইশারা বহন করে থাকে। আর যদি সাধারণত কোনো বিবাহিত মহিলা অথবা পুরুষ স্বপ্নে দেখে স্বপ্নে যমজ বাচ্চা হচ্ছে, দর্শক এর অর্থ ভালো হবে ঠিকই, কিন্তু তার সাথে তার দায়িত্ববোধও বেড়ে যাবে। বিশেষ করে ভরণ পোষণ এবং সংসারের যাবতীয় ব্যয় তার উপর বৃদ্ধি পাবে, অর্থাৎ তার দৈনন্দিন জীবনে খরচ অনেক বেড়ে যাবে এবং দ্বিগুণ হবে, এমনই একটি ইশারা বহন করে থাকে। বিশেষ করে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে দেখে স্বপ্নে তার যমজ বাচ্চা হচ্ছে, দর্শক এর অর্থ তার জন্য কিছুটা হলেও অস্বস্তিকর হতে পারে। কারণ গর্ভবতী মহিলা স্বপ্নে যমজ বাচ্চা দেখলে এর অর্থ হবে তার দায়িত্ব দ্বিগুণ বেড়ে যাবে এবং সংসারের ঝামেলা বৃদ্ধি পাবে এবং তার পরিবারটিকে চালানোর জন্য তার আর্থিক ব্যয় দ্বিগুণ হয়ে যাবে, এমনই একটি ইশারা বহন করে থাকে। অথবা এই গর্ভবতী মহিলার স্বপ্নের অর্থটি এমনও হতে পারে যে তার সন্তান প্রসবকালীন সময়ে তার আর্থিক ব্যয় দ্বিগুণ হয়ে যাবে এবং শারীরিক কসরত এবং কষ্টও দ্বিগুণ হবে, এমন একটি ইশারা বহন করে থাকে। এর কারণ হলো সাধারণত কোনো ব্যক্তির সন্তান হয় একটি, আর এই ক্ষেত্রে এই গর্ভবতী মহিলা যদি স্বপ্ন দেখে তার দুটি সন্তান হচ্ছে, তার মানে বুঝতে হবে তার কষ্ট হবে দ্বিগুণ এবং আর্থিক ব্যয় সহ যাবতীয় খরচ তার দ্বিগুণ হবে, এমনই একটি ইশারা বহন করে থাকে। তাছাড়া কোনো তালাকপ্রাপ্তা মহিলা যদি স্বপ্নে দেখে তার স্বপ্নে যমজ বাচ্চা হচ্ছে, দর্শক এর অর্থ বেশি ভালো হয় না। এর অর্থ হবে এই তালাকপ্রাপ্ত মহিলার আগের চেয়ে কষ্ট দ্বিগুণ হবে এবং চিন্তা দ্বিগুণ বেড়ে যাবে এবং তার ঝামেলাও দ্বিগুণ বেড়ে যাবে, এমনই একটি ইশারা বহন করে থাকে।
অর্থাৎ যেই সময় এই মহিলার সন্তান হওয়ার কথা নয়, সেক্ষেত্রে যদি দেখে একই সাথে দুটি বাচ্চা হচ্ছে, দর্শক, এর অর্থ হবে তার দায়িত্ব এবং কর্তব্য এবং কষ্ট এবং ঝামেলা দ্বিগুণ হয়ে যাবে। দর্শক, তাহলে আমরা বুঝতেই পারলাম সাধারণত কোনো অবিবাহিত নারী পুরুষ স্বপ্নে যমজ বাচ্চা দেখলে এর অর্থ ভালো হয়। এর অর্থ হবে তার সফলতা, এর অর্থ হবে তার চাকরি অথবা তার ব্যবসা বাণিজ্যের মধ্যে দ্বিগুণ সফলতা আসবে এবং সামনে যে সে কাজ করতে যাচ্ছে সেই কাজের মধ্যে সফলতা অর্জিত হবে, এমন একটি ইশারা বহন করে থাকে। আর যদি কোনো বিবাহিত নারী পুরুষ স্বপ্নে যমজ বাচ্চা দেখে, এর অর্থ ভালো হবে ঠিকই, কিন্তু এর অর্থ হবে তার ব্যয়ভার দ্বিগুণ হয়ে যাবে এবং সাংসারিক ঝামেলা এবং কষ্ট তার জন্য দ্বিগুণ হবে, এমন একটি ইশারা বহন করে থাকে। দর্শক, তাছাড়া আপনি যদি অন্য আরও কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে আপনার সেই স্বপ্নের কথা লিখে জানাতে পারেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনার সেই স্বপ্নের উত্তর দেওয়ার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।